ইস্টার্ন রিফাইনারিতে চাকরির সুযোগ, পদ সংখ্যা তেষট্টি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান এবং দেশের একমাত্র জ্বালানি তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি লিমিটেড ইআরএল শ্রমিক কর্মচারী নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে উনিশ ক্যাটাগরির পদে তেষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম জুনিয়র কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট। পদসংখ্যা তিনটি। যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো বৃহৎ শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠানে ব্যক্তিগত সহকারী বা অফিস সহকারী হিসেবে ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস কোর্সে প্রশিক্ষণ থাকতে হবে। বাংলা ও ইংরেজি টাইপিং এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই পদের নাম অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান। পদসংখ্যা একটি। যোগ্যতা এসএসসি, এসএসসি ভোকেশনাল বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি, ইকুইপমেন্ট অ্যান্ড ইনস্ট্রুমেন্ট এবং পাওয়ার ডিস্ট্রিবিউশন সিস্টেম মেরামত ও সংস্থাপন সংক্রান্ত কাজে ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রয়োজনীয় লাইসেন্স ন্যূনতম সি ক্লাস থাকতে হবে। হাই ভোল্টেজ মোটর সার্ভিসিংয়ের কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন পদের নাম জুনিয়র ফার্মাসিস্ট। পদসংখ্যা চারটি। যোগ্যতা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে ডিপ্লোমা ইন ফার্মেসিতে সনদপ্রাপ্ত হতে হবে। সংশ্লিষ্ট কাজে চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চার পদের নাম junior technician general mechanical fitting. পদসংখ্যা দুইটি। যোগ্যতা এসএসসি, এসএসসি ভোকেশনাল বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট মেরামতের কাজে ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ পদের নাম জুনিয়র টেকনিশিয়ান ওয়েল্ডিং। পদসংখ্যা তিনটি। যোগ্যতা এসএসসি, এসএসসি ভোকেশনাল বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিংয়ে ছয় জি পজিশন এবং টিআইজি ওয়েল্ডিংয়ের কাজে ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জেএসসি বা সম্মান পাস পর্যন্ত শিথিলযোগ্য। ছয় পদের নাম junior technician mechanical pipe fitting. পদসংখ্যা দুইটি। যোগ্যতা এসএসসি, এসএসসি ভোকেশনাল বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল বা কেমিক্যাল প্রসেস প্ল্যান্টে ওয়েল্ডিং সংক্রান্ত পাইপ ফিটিংয়ের কাজে অন্তত তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সাত পদের নাম জুনিয়র টেকনিশিয়ান পাম্পস। পদসংখ্যা দুইটি। যোগ্যতা এসএসসি, এসএসসি ভোকেশনাল বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট মেরামতের কাজে অন্তত তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আট পদের নাম জুনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট। পদসংখ্যা একটি। যোগ্যতা এসএসসি, এসএসসি ভোকেশনাল বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। Lathe machine, radial drilling machine, universal milling machine, shaper machine ইত্যাদি চালনার কাজে অন্তত তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে।
নয় পদের নাম জুনিয়র টেকনিশিয়ান ক্রেন। পদসংখ্যা একটি। যোগ্যতা এসএসসি, এসএসসি ভোকেশনাল বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। হেভি ভেহিকেল ড্রাইভিংয়ের বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং ক্রেন চালনায় ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জেএসসি বা সম্মান পাস পর্যন্ত শিথিলযোগ্য। এক শূন্য পদের নাম জুনিয়র শিপিং অ্যাসিস্ট্যান্ট। পদসংখ্যা দুইটি। যোগ্যতা এইচএসসির সম্মান পাস। প্রকিউরমেন্টের কাজে ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস কোর্সে প্রশিক্ষণ থাকতে হবে। বাংলা ও ইংরেজি টাইপিং এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এক এক পদের নাম ফায়ার টেন্ডার ড্রাইভার। পদসংখ্যা দুইটি। যোগ্যতা এসএসসির সম্মান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বা অন্য কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠানে ফায়ার ভেহিকেল ড্রাইভিং ও ফায়ার ফাইটিংয়ের কাজে ন্যূনতম এক বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জেএসসি বা সম্মান পাস পর্যন্ত শিথিলযোগ্য। হেভি ভেহিকেল ড্রাইভিংয়ের বৈধ লাইসেন্সধারী হতে হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স থেকে ন্যূনতম এক মাসের প্রশিক্ষণ থাকতে হবে। উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি। শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। এক দুই পদের নাম ফায়ার ফাইটার। পদসংখ্যা পাঁচটি। যোগ্যতা এসএসসির সম্মান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বা অন্য কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠানে ফায়ার ফাইটিংয়ের কাজে ন্যূনতম এক বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স থেকে ন্যূনতম এক মাসের প্রশিক্ষণ থাকতে হবে। উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি। শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। এক তিন পদের নাম ড্রাইভার। পদসংখ্যা তিনটি। যোগ্যতা এসএসসির সম্মান পাস। ভারী গাড়ি চালনায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জেএসসি বা সম্মান পাস পর্যন্ত শিথিলযোগ্য। হেভি ভেহিকেল ড্রাইভিংয়ের বৈধ লাইসেন্সধারী হতে হবে। এক চার পদের নাম জুনিয়র ট্রেসার। পদসংখ্যা একটি। যোগ্যতা এসএসসি, এসএসসি ভোকেশনাল বা সম্মান পাস। মেকানিক্যাল বা সিভিল ড্রাফটিং, ট্রেসিং অথবা লেআউট ড্রয়িংয়ের কাজে ন্যূনতম দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এক পাঁচ পদের নাম জুনিয়র ইলেকট্রিক্যাল হেল্পার। পদসংখ্যা দুইটি। যোগ্যতা এসএসসি, এসএসসি ভোকেশনাল বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জেএসসি বা সম্মান পাস পর্যন্ত শিথিলযোগ্য। এক ছয় পদের নাম প্ল্যান্ট অ্যাটেন্ডেন্ট অপারেশন। পদসংখ্যা চারটি।
যোগ্যতা এসএসসির সম্মান পাস। সংশ্লিষ্ট কাজে চাকরির অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জেএসসি বা সম্মান পাস পর্যন্ত শিথিলযোগ্য। এক সাত পদের নাম জুনিয়র ল্যাব হেলপার। পদসংখ্যা তিনটি। যোগ্যতা এসএসসির সম্মান পাস। সংশ্লিষ্ট কাজে চাকরির অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জেএসসি বা সম্মান পাস পর্যন্ত শিথিলযোগ্য। এক আট পদের নাম জুনিয়র সিকিউরিটি গার্ড। পদসংখ্যা পনেরোটি। যোগ্যতা এসএসসির সম্মান পাস। শিল্প কারখানায় নিরাপত্তা প্রহরী হিসেবে ন্যূনতম দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আনসার, সাবেক সেনাসদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি। শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। এক নয় পদের নাম ক্যান্টিন বিয়ারার। পদসংখ্যা সাতটি। যোগ্যতা এসএসসির সম্মান পাস। সংশ্লিষ্ট কাজে চাকরির অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জেএসসি বা সম্মান পাস পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন যেভাবে। আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বর কল অথবা ইমেইলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। মেইল মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফি। অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে চোদ্দ নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং পনেরো থেকে উনিশ নম্বর পদের জন্য একশো বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন চাকরি খবর ডট কম ওয়েবসাইটে।